আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আবার একটু গজন নিয়া পড়তে সামনে হাজির হলাম গোরেছো তুমি এই পৃথিবী জহান তুমি অসীম তুমি মহা গোরেছো তুমি এই পৃথিবী জহান তুমি অসীম তুমি মহা তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বжами আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই চিঠিটি পারল pana দূরকশী তারাই pana এই হৃদয় পাড়ায় তার তার আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেলের কবিতা লিখি এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝরনা এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায় আমি তোমার পরিচয় পেলে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান ছো তুমি এই পৃথিবী যাহা তুমি তুমি মহা তুমি পৃথিবীর পালনকারী তুমি জানি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমাকে <تصفيق> <تصفيق> السلام عليكم ورحمة الله وبركاته